পাবদা মাছ বর্তমান বাজারে এই মাছের সরবরাহ কম ও চাহিদা বেশি হওয়ার কারণে বাজার মূল্য রুই জাতীয় মাছের তুলনায় অনেক বেশি। আজকের ভিডিওতে দর্শক তুলে ধরা হবে কিভাবে খুব সহজে পাবদা মাছ ঘরে বসে আপনারা কিভাবে কৃত্রিম প্রজনন করবেন, কিভাবে ব্রুড মাছ বাছাই করা হয় এবং সম্পূর্ণ টিউটোরিয়াল এবং কোন পেজে দিয়ে আপনারা খুব সহজে এই মাছটা উৎপাদন করতে পারবেন সেই টিউটোরিয়াল পুরো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হবে এবং কোন জাতের পোনা ক্রয় করলে আপনারা সফলতা অর্জন করবেন সেটিও তো বলা হবে। তো দর্শক, যারা আমার এই টিউটোরিয়াল অর্থাৎ এই ভিডিওটি নতুন দেখছেন তারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দর্শক বেশি বেশি যারা মাছ চাষে ঝুঁকে পড়ছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেবেন। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আমি আছি মাহমুদুল হাসান। পাবদা মাছের কৃত্রিম প্রজনন ও পরিপক্কতা। পাবদা মাছ মোটামুটিভাবে এক বছর বা তার চেয়ে কিছুটা বেশি বয়স পরিপক্কতা লাভ করে থাকে। তবে দুই বছর বয়সী পরিপক্ক মাছ কৃত্রিমভাবে প্রজননের জন্য সবচেয়ে উপযোগী। চাষাধীন মাছ সুষ্ঠু খাদ্য ব্যবস্থাপনা মাধ্যমে ব্রুড মাছ হিসাবে গড়ে তুললে ভালো ফলাফল পাওয়া যায়। যেমন ডিমের সংখ্যা, দেশীয় মিঠা পানির অন্যান্য মাছের তুলনায় পাবদা মাছের ডিমের সংখ্যা তুলনামূলকভাবে কম। একটি পরিপক্ক বারো দশমিক চার থেকে সতেরো দশমিক দুই সেমি আকারে পাবদা মাছ হতে এক হাজার পাঁচশো থেকে সাত হাজার ডিম দেওয়া যেতে পারে। এ মাছের ডিমের আকার তুলনামূলকভাবে বড় এবং রং হালকা গোলাপি হয়ে থাকে। পরিপক্ক ডিম ভারী ও হালকা আঠালো হয়ে থাকে। পাবদা মাছের প্রজননকাল, এই মাছটি প্রজনন এপ্রিল মাস থেকে শুরু হয়ে জুলাই মাস পর্যন্ত হয়ে থাকে। ব্রুড মাছ সংগ্রহ পরিচর্যা, প্রাকৃতিক জলাশয় যেমন বিল, হাওর অথবা ভালো কয়েকটি হ্যাচারি থেকে সুস্থ সবল রোগমুক্ত পাবদা মাছ সংগ্রহ করতে হবে। পরিপক্ক ব্রুড মাছ তৈরি করতে হলে শতাংশে পঞ্চাশ থেকে আশি গ্রাম ওজনের একশো থেকে একশো বিশটি মাছ মজুত করতে পারে। সম্পূরক খাদ্য হিসাবে সাধারণত তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার প্রতিদিন মজুতকৃত মাছের দেহের ওজনের সাত থেকে আট পার্সেন্ট সরবরাহ করতে হবে। ব্রুড মাছ পুকুরে অর্থাৎ প্রতি সপ্তাহে পানি সরবরাহ ব্যবস্থাপনা করতে হবে এবং প্রতি পনেরো দিন অন্তর অন্তর আপনারা দুশো থেকে তিনশো গ্রাম চুন প্রয়োগ করতে হবে এবং এই পদ্ধতি অবলম্বন করলে পাঁচ থেকে ছয় মাস পালনের পর আপনারা প্রজননক্ষম হয়। পাবদা মাছের প্রজনন মাছ শনাক্তকরণ, পরিপক্ক পুরুষ পাবদা মাছের পেক্টোরাল স্পাইনের ভিতর দিকে খাঁজ কাটা থাকে, অপরপক্ষে স্ত্রী মাছের পেক্টোরাল স্পাইনের ভিতরের দিকেও খাঁজ কাটা থাকে না। তাছাড়া প্রজনন মৌসুমে স্ত্রী মাছের পেট ডিমে ভর্তি থাকে বিধায় ফুলা দেখা যায় এবং পুরুষ মাছের পেট চ্যাপ্টা থাকে। একই বয়সী পুরুষ মাছ সাধারণত স্ত্রী মাছের তুলনায় আকারে ছোট হয়। পাবদা মাছের কৃত্রিম প্রজনন, কৃত্রিম প্রজননের জন্য পরিপক্ক স্ত্রী ও পুরুষ মাছ পুকুর থেকে তড়ে হ্যাচারিতে ট্যাঙ্কে ছয় থেকে সাত ঘন্টা শাওয়ার দিতে হয়। স্ত্রী ও পুরুষ মাছ কৃত্রিম প্রজননের জন্য পিজি কিভাবে দেবেন? তো মাছের যেমন লিঙ্গ, যেমন স্ত্রী মাছ সাধারণত প্রথম ডোজ হচ্ছে তিন দশমিক জিরো এবং পুরুষ মাছ ছয় দশমিক জিরো মিলিগ্রাম। দ্বিতীয় ডোজ সাধারণত প্রথম ইঞ্জেকশনের ছয় ঘন্টা পর দিতে হয়। দ্বিতীয় ডোজ যেমন স্ত্রী স্ত্রী মাছ চোদ্দ দশমিক আঠারো মিলিগ্রাম এবং পুরুষ পাবদা মাছ হচ্ছে সাত থেকে আট মিলিগ্রাম। পাবদা মাছ সাধারণত স্ত্রী ও পুরুষ মাছ উভয় মাছকে পৃষ্ঠ পাখনার নিচের মাংসে ইঞ্জেকশন দেওয়া হয়। অতঃপর এক is to এক অনুপাতে পুরুষ ও স্ত্রী মাছ হাঁপাতে রেখে কৃত্রিম ঝর্ণার মাধ্যমে পানি প্রবাহের ব্যবস্থা করে দিতে হয়। দ্বিতীয় ইঞ্জেকশন দেওয়ার আট থেকে নয় ঘন্টা পর প্রাকৃতিক প্রজনন ক্রিয়ার মাধ্যমে মাছ ডিম দিতে পারে। ডিম দেওয়ার পর ব্রুড মাছগুলো হাঁপা থেকে সরিয়ে ফেলতে হয়। সাধারণত আঠারো থেকে বিশ ঘন্টা পর ডিম ফুটে রেণুপোনা বের হয়ে যায়। ডিম থেকে রেণুপোনা বের হওয়ার পর হাঁপাতে দুই থেকে তিন দিন রাখতে হয়। পরবর্তীতে আপনার রেণুগুলোকে দুই দিন সিদ্ধ ডিমের কুসুম দিনে চারবার খাওয়াতে হবে। তারপর নার্সিং কিভাবে করবেন এমন ভিডিও পেতে অবশ্যই দ্বিতীয় একটি পার্টের মধ্যে তুলে ধরা হবে। তো দর্শক, এমন একটি ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর যারা এরকম এত সুন্দর করে বুঝে আপনার কিভাবে ঘরে বসে পাবদা মাছের কৃত্রিম প্রজনন করা হয় সেগুলো টিউটোরিয়াল আপনার মধ্যে তুলে ধরা হবে। এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই মাছ চাষের সফলতা অর্জন করবেন হান্ড্রেড পার্সেন্ট। তো দর্শক, আরো এরকম আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। আর এই পুরো প্রতিবেদন জুড়ে যে পাবদা মাছের কৃত্রিম প্রজনন করে যে রেণুগুলো দেখতে পারতেছেন এগুলো হাই কোয়ালিটি এবং পিজি দিয়ে এটি ইনজেকশন প্রডিউস করা হয়েছে। আপনারা যদি রেণুগুলো নিতে চান তাহলে অবশ্যই ভিডিওর উপরে হ্যাচারি ব্যানার অথবা নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে নাম্বার কানেক্ট করে সরাসরি আমাদের এখান থেকে যোগাযোগ করুন। দর্শক, আমরা অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে খুব যত্ন সহকারে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। দর্শক, পরবর্তী মাছের কিভাবে আপনার রেণু পরিচর্যা করবেন এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি পাশে থাকবেন। দর্শক, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলে সুস্বাস্থ্য কামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।